হ্যালো ফ্রেন্ড, অন্যান্য দিনের তুলনায় আজকে যে কাজটা করতে এতটা কষ্ট হবে তা জীবনে কোনো দিন ভাবিনি, আর কোনো দিনই এতটা কষ্ট হয়নি। তার কারণ হলো এই যেই এই যে ওমেগা pvc door setting করতে যে আমাদের এতটা হাঁসফাঁস হয়ে গেছে জীবন প্রাণটা, তো এই টাইলস ফুটো করতেই আমাদের অর্ধেক বেলা শেষ। তো এতটা যে কঠিন। তো এই যে দরজাটা কেমন হয়েছে তোমরা বলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে থাকে তোমার বাড়িতেও সেটিং করলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আর এই লুভার লুভার প্রথমে একভাবে সেট করেছিলাম, তাতে সেটিং হয়নি। তো এই টাইলস ফুটো করতেও টাইলস ভেঙে গেছে। তো বাড়ির মালিক এসেও কিছু একটু মনে রাগ করেছে যে টাইলসটা ফেটে গেল, সাতশো টাকা পেটি, আমাদেরকে এসবভাবে বলছিল। তো কী করব, যাই হোক চেষ্টা করছিলাম যাতে টাইলস না ফাটে, ফেটে গেলে কি করব। দ্বিতীয়বার খুলে আবার সেই নতুন করে বসাতে গিয়ে তো অনেকটাই কঠিন কষ্টকর হয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মালিক দেখে নিচ্ছে কীভাবে। আর এই সে স্লাইডিংগুলো দেখো, কোন স্লাইডিংগুলো কেমন হয়েছে। এখন নতুনত্ব কাজ দিয়ে করছে, এগুলো পুরোনো কাজ ডিজাইনের কাজ দিয়ে করা হয়েছে। তো কেউ যদি মনে করে আমার বাড়িতে এভাবে সাজাবো, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো।